কিন্তু আমি পাই নাই, ও পরে চলে গেছে। তো এই সময় কিন্তু মেজাজটা একটু গরম হয়ে যায়, তারপর কিন্তু কি হয় আবার ওর একটা
ডায়াবেটিস বাড়ছে, থাইরয়েড বাড়ছে।
গাইজ মাইমনির ডায়াবেটিস থাইরয়েড এগুলো বেড়ে গেছে, তো একটু অসুস্থ আর কি। কফি খাইছে নাকি? না, আমার কয়েকদিন আগে ব্ল্যাক ব্ল্যাক কফি খাইতে লাগছিল, আর তারিখ কেন আমি আর খাইতে পারছি না। কিছু একটা থাকে ঘরের মধ্যে, বিস্কুটের মধ্যে, তো মনে হয় না আমার ফেভারিট কিছু থাকবে বলে। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। গাইস, দুপুরে খাওয়া দাওয়া করতে করতে আমার এখন বিকেল হয়ে যায়, অলরেডি এখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যার আজানটা পড়ে গেছে। আর ভাই আর আমি বসে গল্প করছিলাম, ভাবলাম ভিডিওর ইন্ট্রোটা নিয়ে নেই। তো এখন সন্ধ্যা, আর গাইস গতকালকে রাতে থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই কয়েকদিন যে পরিমাণ টেম্পারেচার ছিল কি বলবো গাইস, বৃষ্টিটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করেছিলাম। তো আসলে কিন্তু ভালোই লাগছে বৃষ্টি দেওয়ার পর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগে কিন্তু। কেমন লাগে বৃষ্টি?
ভালো আছে।
ভালো আছে। গাইস ও কিন্তু আজকে প্রথমত আমার টি শার্ট পরে আছে, আর দ্বিতীয়ত কথা হচ্ছে ও তোকে কথা বলে না।
না ভাই।
হ্যাঁ, ওই তোকে কথা বলছে। গাইস স্বাক্ষরের আর আমার কিন্তু একই টি শার্ট লাগে, একই প্যান্ট লাগে, মানে আমি যা কিনি ওর গায়ে লাগে, আর ও যা কিনে আমার গায়ে লাগে, মানে আমরা দুজনে কিন্তু চেঞ্জ করে করে পড়তে পারি। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস ভাই। হ্যাঁ, এটা কিন্তু গাইস মজা লাগে। ছোট ভাই বড় ভাইয়ের যদি এক সাইজের টি শার্ট থাকে কিন্তু এটা কিন্তু মজাই লাগে, এক একদিন এক একটা পরা যায়, মজা লাগে কিন্তু। এটা কিন্তু আপনারা হয়তো অনেকেই করেন আর হয়তো অনেকেই করেন না, বাট আমাদের কিন্তু ভালো লাগে না ভাই।
হুম।
অনেক সময় দেখা যায় কি, আমি যে টি শার্টটা পরতে চাইছি আজকে, ও সকাল সকাল তাড়াতাড়ি পরে বেরিয়ে পড়েছি, কিন্তু আমি পাই নাই, ও পরে চলে গেছে। তো এই সময় কিন্তু মেজাজটা একটু গরম হয়ে যায়, তারপর কিন্তু কি হয় আবার ওর একটা টি শার্ট আমি পরে নেই, ও ওর প্ল্যান ছিল ওটা নেক্সট দিন পরবে, কিন্তু দেখছে যে ওটা আমার গায়ে, চিন্তা নাই।
আমার কোনো প্ল্যান থাকে না, ওইটা বের করি।
তো অনেক সময় প্ল্যান করে যে কোন দিকে যাওয়ার সময় ও আবার কি জানেন, কোন দিকে যেতে হলে আরেকটা ড্রেস আর কোন দিকে না যাওয়ার হলে আরেকটা ড্রেস।
যাওয়ার সময় প্ল্যান গেছে।
আমার কিন্তু এরকম কোন ড্রেসই নেই, ওর আছে, বাট স্বাধীনের ছিল, আমার ছোট ভাই স্বপ্নের ছিল কানাডা থেকে, বাট আমার এরকম কোনো দিনই গাই সারা জীবন মানে ছোট থেকে বড় হয়ে গেছি এরকম কিন্তু কোনো ড্রেস আমার নেই। যাই হোক, তো ভাই আর আমি বসে দিকে গল্প করছিলাম, ভাই এদিকে ফোন টিপতেছে। আর গতকালকে রাত্রে দেখে মুসলধারে বৃষ্টি হচ্ছে, খুবই আরাম লাগছে গাইস আসলে। আর এদিকে মা ঠাকুর ঘরে সন্ধ্যার সময় পূজা দেন, আপনারা জানেন সন্ধ্যার সময় মা ঠাকুর ঘরে পূজা দিতেছেন। এই দেখুন সন্ধ্যা আরতি শেষ নিব গাইস, মা এদিকে সন্ধ্যা আরতি শুরু করছেন। যাই হোক গাইস, আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন, আর আপনাদের প্রচুর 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 সাপোর্টের প্রয়োজন গাইস, আপনারা বেশি করে সাপোর্ট করে আমার সাথে থাকবেন, আশা করছি আপনারা বেশি করে সাপোর্ট করবেন আমাকে।
So guys, good morning. This is next day morning guys. Early morning workout complete করে আসলাম। আজকে লেগ ডে ছিল, লেগ ডে স্কিপ করবো না বিধায় আজকে জিমে যেতে হয়েছে, না হলে কিন্তু আজকে আমি যেতাম না। আজকে কিন্তু আমার মুডই ছিল না জিমে যাওয়ার, তাই লেগ ডেটা স্কিপ করবো না বলে আমি গিয়েছিলাম। আসলাম, এসে শাওয়ারটাও নিয়ে রেডি করে নিলাম। আর্লি মর্নিং গিয়েছিলাম জিমে আজকে। আর এখন ব্রেকফাস্ট করবো। আমার পোস্ট ওয়ার্কআউট মিল আজকে রেডি করেছি। দেখুন, পোস্ট ওয়ার্কআউট মিলে যে প্রতিদিন যেটা থাকে সেটাই তো গাইস, এটা তো আপনারা জানেনই। আর এদিকে দেখুন মাইমুনি আসছেন, মাইমুনি গাইস শুয়ে আছেন আজকে ইয়ের মধ্যে। মাইমুনি একটু অসুস্থ, তো মায়ের সাথে বসে গল্প করতেছেন আর কি। গাইস মাইমুনির ডায়াবেটিস থাইরয়েড এগুলা বেড়ে গেছে, তো একটু অসুস্থ আর কি, ঠিক হয়ে যাবে এগুলা গাইস, নর্মাল, টেনশনের কোনো কারণ নেই। যাই হোক, আর আমি এখন ব্রেকফাস্ট করবো। চাটা তৈরি করবে বোধহয় স্বাক্ষর, স্বাক্ষর চাটা তৈরি করবে। এদিকে তার পানি বসিয়েছে। আর স্বাক্ষর মাত্র গাইস ঘুম থেকে উঠেছে, ওকে কিন্তু এখন দেখানো যাবে না, ওকে এখন দেখালে কিন্তু ও রাগ করবে, মুখ কালো হয়ে যাবে। মানে যদি ঘুম থেকে ওঠার পর মুখ টুক না ধুয়ে ওকে ধোয়ার পর ওকে দেখে আর কি, তাহলে কিন্তু মুখ টুক কালো হয়ে যায়। যাই হোক, তাজি ওর সাথে ঝগড়া করে লাভ নেই। আমি খাওয়া ব্রেকফাস্টটা সারি, ব্রেকফাস্টটা সেরে আমি যাবো একটু দোকানে, একটু কাজ আছে, এগুলো সেরে আবার আসবো। দেন কথা হচ্ছে আপনার সাথে। আর গাইস অনেকটা গরমও পড়েছে আজকে, ফ্যানটা অফ করে ব্লক করেছিলাম, ফ্যানটা এখন অন করে দিলাম আর কি। তো গাইস এখন চলে এলাম ঘরে, বাইরের কাজটা সেরে বাসার কাজটা দেখে আসলাম আর কি। আস্তে আস্তে গাইস লাঞ্চ আওয়ারও হয়ে গেছে। এইদিকে মা দেখুন খাবার সার্ভ করে দিয়েছেন, বাবা অলরেডি খেতে বসে গেছেন, আর আমি হাত মুখ দিয়ে আস্তে আস্তে একটু লেট হয়ে যায় আর কি। আর আজকে রান্না হয়েছে ইলিশ মাছের ভাজি রান্না হয়েছে, আর এই দেখুন ইলিশ মাছের তেল, তারপর হচ্ছে এটা সবজি মাছের মাথা দিয়ে হয়তো করলা ভর্তা, তারপর হচ্ছে ডাল, এই কয়েকটা আইটেমই খাওয়া দাওয়া করবো সবাই।
ইলিশ মাছ ভাজি।
আর স্বাক্ষর হয়ে গো
ক্লাস হয়ে গেছে, ক্লাস।
ও গাইস, ও আইএলটিএস এর ক্লাস করতে গেছে, আজকে ওর ক্লাস আছে বোধহয়, তাই বেরিয়েছে। তো খাওয়া দাওয়া করে অনেকটা খিদা লেগে গেছে। এই দেখুন চারটা বাজতে চলেছে। তো প্রতিদিনই গাইস আমার লেট হয়ে যায়, উচিত কিন্তু এটলিস্ট তিনটার ভিতরে খাওয়া, কিন্তু তিনটার ভিতরে কোনো দিনই আমাদের হয়ে ওঠে না, ফ্রাইডেতেও হয়ে ওঠে না। যাই হোক, তো খাওয়া দাওয়া করি এখন। তো গাইস স্বাক্ষর এখন চলে এসেছে, তো কি তাই বিজি হয়ে যেত ভাইয়া?
অনেক বিচ্ছি হয়েছে। না, একটু বিচ্ছি একটু।
হ্যাঁ বিজলি এখানেতে? হ্যাঁ গাইস বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো ভিজে চলে এসেছে দেখুন, বেশি ভিজে নাই যদিও। কিন্তু ক্লাস করতে হয়েছে, ভালো হয়েছে নি?
বলেছি।
হ্যাঁ স্নান টান করছত নি?
না, এখন না।
খাওয়া খাওয়া দাওয়া তো করছত না? গাইস দেখুন কয়টা বাজে, পাঁচটা বাজে, কিন্তু এখন মতো স্নানও করে নাই, খাওয়া দাওয়া করে নাই ও। তো যাও স্নান করিলাম না। আর গাইস বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হইতেছে গাইস, দেখুন এই দেখুন গাইস বাইরে কিন্তু অনবরত বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি কিন্তু গাইস ভালোই লাগে বৃষ্টি দিলে, কারণ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে কিন্তু। যাই হোক, ও এখন স্নান টান করবে। ওই দেখুন গাইস গামছা গায়ে দিয়ে বেরিয়ে পড়েছে, এদিকে কোথায় যাচ্ছে না।
গামছা গায়ে দিয়ে দেখুন, তখন যাবে স্নান টান করবে। আর ওদিকে দেখুন ওর খাবার দাবার সব নেয়া, ও একাই বাকি রয়েছে কিন্তু খাবারের। তো তাড়াতাড়ি করে যাবো। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি তৈরি করে নিলাম এক কাপ ব্ল্যাক কফি। আর বাসায় আছি শুধু মা আর আমি একা। তো কফির সাথে কিছু একটা খেতে আজকে ইচ্ছে করছে, দেখি কিছু আছে কিনা। এর মধ্যে বিস্কুট টিস্কুট কিছু একটা থাকে ঘরের মধ্যে, দেখুন বিস্কুটের মধ্যে। তো মনে হয় না আমার ফেভারিট কিছু থাকবে বলে, কারণ আমি বিস্কুট টিস্কুট একটু কমই খাই। বিস্কুট টিস্কুট আনা খুব কমই হয় বলতে পারেন আমাদের ঘরে এখন। আগে কিন্তু অনেক বিস্কুট আনা হতো। এই দেখুন ভাঙাচোরা বিস্কুট কিছুটা রয়ে গেছে, তো এগুলা আমার মন মতো হচ্ছে না, আমি খাবো না এগুলা, এগুলা জায়গা মতো রেখে দিব আবার, সমস্যা নেই। তো আমি তো কফি তৈরি করলাম, মাকে তো জিজ্ঞেস করলাম না মা চা কফি কিছু খেয়েছেন কিনা। কিনা চা কফি কিছু খাইছেন তুমি? চা খাইছেন গাইস? বাবা না?
একটা বেচতে পারি এখন
হ্যাঁ কিতা চা নাইলাও নাইলাও নাইলাও।
অনলাইন থেকে দেখা থাকে।
গাইস মা দেখছেন, এই দেখুন বেড কাভার দেখছেন অনলাইনে, তো ভালো লাগছে বোধহয় মায়ের, পারচেস করতে চাইছেন আর কি, পারচেস করে নেবেন সমস্যা নাই, বেড কাভার একটা দাম আর কতই হবে। তো মা দেখছেন, আচ্ছা তুমি চয়েস করো, চয়েস করে আনাইলাও একটা, সমস্যা নাই। গাইস মা বেড কাভার দেখতেছেন, এই দেখুন অনলাইনে লাইভ চলতেছে, তো লাইভ দেখে দেখে মায়ের ভালো লাগছে হয়তো। যাই হোক মায়ের ভালো লাগলে নিয়ে আসবেন আর কি। আর আমি সব ব্ল্যাক কফি নিলাম এদিকে, চিনি ছাড়া ব্ল্যাক কফি একদম তিতা। বাবা গাইস কিছুদিন আগে দেখেছিলেন তিতা ব্ল্যাক কফি খেতে পারেন কিনা, কিন্তু গাইস বাবা পারেন না তিতা ব্ল্যাক কফি খেতে, দুই চুমুক দিয়েই কফিটা কিন্তু পুরোটাই ফেলে দিয়েছিলেন। ভালো লাগে বাবা কফি খাইছে নাকি? না আমার কয়েকদিন আগে ব্ল্যাক ব্ল্যাক কফি খাইতে লাগছিল, আর তিতা দেখে আমি আর খাইতে পারছেন না। গাইস মাকে বলছি আর কি, বাবা যে তিতা দেখে আর ব্ল্যাক কফি খেতে পারে না। আমি বলছিলাম যে চিনি দিয়ে খাও, কিন্তু উনি চিনি দিয়ে খান নাই। যাই হোক, তো মা এদিকে দেখছেন ভাই বেরিয়েছে ওর কাজে, আপনারা তো জানেন গাইস সারাদিন এই ঘুরে ঘোরাঘুরিতেই থাকে, পড়াশোনা না থাকলে যেটা হয় আর কি। যাই হোক গাইজ এখন কফিটা শেষ করবো, শেষ করে যাবো দোকান গিয়ে দোকান টোকান ক্লোজ করে আসবো, ক্লোজ করে এসে আবার ভিডিও এডিটিং শুরু করে দেবো। সকাল নয়টায় ব্লগ আসছে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.